হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমু বলছি খুলনা থেকে। খুঁটিনাটি বাই ইমু চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। চলেন তাহলে প্রতিদিনের ন্যায় শুরু করি আজকের ভিডিও। এটা হলো আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার একটা ব্লগ। আমরা গিয়েছিলাম টুঙ্গিপাড়া। টুঙ্গিপাড়া তো এখন সবার কাছে অপরিচিত হয়ে গেছে, বাট আমার কাছে পরিচিতই এখনও। আব্বু মা সবাইকে নিয়ে গেছিলাম। তো এটা হলো যাওয়ার পথে একটু ভিডিও করেছিলাম, সেটুকু অ্যাড করে দিছি, আপনারা ওইটুকু দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওতে আমি আর কথা বলবো না। র ভিডিও মানে র যেগুলা বলছি বা যা করছি আপনারা ওইভাবেই দেখতে থাকেন ভিডিওটা, আর কথা না বাড়াই। আমি সবাই আগে আগে চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। তো সময় ধরে ভিডিও করছি, একটু ভিডিও হয় নাই, ওপেন করতেই মনে নাই। হুম, আরস টাকলা, আরস টাকলা কিরা কোটি গাইলে সাবু কোটি দেখলি ভালো ঠাই, ভালো কিন্তু, তাই না মা? সবকিছুই সুন্দরী। ওই পার্কের তো এখানেই ঠিক আছে, ও বালের পার্কের কত ভালো। এখানে তো আমরা এসে রাইডে উঠছিও। হুম, তোরা এদিকে আয়, ছবি টবি তুলবি না?
আগে মানুষের ডল ছিল, এখন মানুষ নাই, সব পরিত্যক্ত কেমন জানি পড়ে আছে। গিরান পাইছিস স্নিগ্ধা তুই? গাছে এত ফুল তো গিরান পাওয়ার কথা তো। নাগরদোলা চালাইতেছে, উঠফানা কততে। চিপা চাপা অনেক জায়গা আছে, চাইলে এইসব চিপা চাপায় এসে আপনারা প্রেম করতে পারেন, বাট আমাদের প্রয়োজন নেই। এই যে দেখুন, আর কত সুন্দর আসবে। এ তোরা দুজন কি এরিস? ওঠো, আরো ওঠো, ভয় পাবে না।
ওরে আল্লাহ, হ্যাঁ আমার সালটারে কত বড় তোমাকে কেমন দিল,
দে, ও তো একটু কামড়াবে, তাও যদি
কতখানি কম ধরুন ওই জায়গায় লাল হয়ে যাবে।
ওরে আল্লাহ, বাড়ির ধারে হলে তো গাছ কাটা নিয়ে চলে যেত।
ডিএসএলআর ক্যামেরাতে ছবি তুললি নিয়ে।
ইয়ে হ্যাঁ, ঘটলো। বাদাম গাছ লাগাইছে, কি সুন্দর দেখছেন ভাই।
হুম হুম হ্যাঁ।
কি পাখি দেখা, কাঁচ, কাঁচ দিয়ে করা, তা ভাঙ্গে লাইছে। হাত দিয়ে না বাবু, কাঁচ দিয়ে করা, ভাঙ্গে ফেলাইছে, ভাঙ্গে ফেলাইছে আব্বু। কি দিয়ে জানি ঘাই দেছে, ভাঙ্গে গেছে।
কি সুন্দর মাছ ধরতেছে। এই জায়গাতে বলে ই আসে বে,
হ্যাঁ
এই জায়গা দিয়ে বলে ই আসে।
আসো।
ও, এটা হলো সারপ্রাইজ।
আস্তে আস্তে আস্তে
সোয়ারে এই সোয়া,
হ্যাঁ সরকারি এসো।
তাড়াতাড়ি আয়।
দেখো
তারিন ঘুমাইতেছে?
এই অবস্থা কেন?
এ তারিন ঘুমাইতেছে?
ঘুম।
আসো এদিকে আসো, চেয়ার লাগবে না, সেটেলমেন্ট চেয়ার লাগবে না, আসো এখানে আসো।
আপু তাড়াতাড়ি।
ওরে আল্লাহ, তুই ভয় পাবি নি, এদিকে আয়।
আচ্ছা,
তোরা আসবি না রে, আমি একা থাকবো।
হ্যাপি বার্থডে দাও, এই সবাই বলো। আয়াত যাও, আয়াত যাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও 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 যাও, নিভে গেল।
তাড়াতাড়ি আসো আয়াত, আসো আসো আসো, তাড়াতাড়ি এসো।
একটু বস।
এই হাত দাও, হাত দাও, ছুরির একটু হাত দাও। হুম, এই তো সুন্দর হয়েছে।
আগুনও শেষ, কেকও শেষ।
হ্যাঁ, কেকের উপর কি কালি পড়ছে?
সামনেতে সরেন, সামনেতে, ওই ওই পাশে যে খাওয়াই দেন।
ওই ওই কালি পড়ে। তোর মামিরে খাওয়াই দে।
দাঁড়াও, আগে আয়াত নেই, আগে আয়াত নেই, আয়াত আয়াত।
আয়াত তোমারে খাওয়াই দাও। নাও।
হুম,
আয়াত।
হ্যাঁ, শেষ নাও।